কপালে এদের ঘেঁটা আছে, কিন্তু মুনাফেক।
ভাই গো, আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, দয়াল আল্লাহ তাই আমি করে।
তাই কারবালা মাঠে গিয়ে জগৎ দেখিয়ে দিলে এরা নামাজ পড়ে, এদের মাথায় টুপি আছে, এদের কপালে ঘাঁটা আছে, পাঁচ ওয়াক্তের মুসল্লি, কিন্তু এরা মুসলমান নয়।
বাবা
হযরত হোসেন কারবালায় প্রমাণ করে দিয়েছে। 700 700, সাতের পিঠে দুটো শূন্য, এই 700 আলেম মৌলবী হাফেজ কারি ছিল হোসেনকে মারবার সময়, ওটা জেদ বাজাই করেছে।
হ্যাঁ ছিল ছিল। হ্যাঁ
হযরত আলীর বেটা হাসান, মাবিয়ার বেটা ইয়াজিদ,
করে যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
ভাই ভাই রয়। এই হ্যাঁ, ভাই ভাই মারামারি ছিল, ভাই ভাই মারামারি আছে, ভাই ভাই মারামারি
বলুন। আছে। থাকবে।
থাকবে।
থাকবে। কিসের লড়াই?
কিছু।
গদির লড়াই।
হ্যাঁ
আমি বসবো, আমি একা খাবো,
হ্যাঁ।
বাহ।
আর জগতে কেউ নাই, খালি আমি।
হ্যাঁ
যখন ভোট দিয়ে, যখন গ্রামের লোক ভোট দিয়ে একটা কমপ্লেন তৈরি করে, ও যখন চেয়ারে বসে পড়ে, মনে করে আমার বাপের কিনা চেয়ার।
I গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
গোটা গ্রামের লোক একটি করে ভিক দিয়েছে, যে সে একটা কমপ্লেন হয়েছে, এটা ভুলে গেছে। আবার 5 বছর পরে কান ধরে নামিয়ে দিবে, এটা মনে নয়।
I গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
শোনো শোনো গান শোনো, তোমাদের জ্ঞান হবে।
আরে ভাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
যারা তরিকত একটু একটু করে বুঝেছো, এই
হ্যাঁ
বলুন।
ছেলেকে স্কুলে ভর্তি করলাম, প্রাইমারি পাস করলো, পড়া শেষ হয়ে গেল,
না।
না না
আর আছে তো এখনো?
আছে।
প্রাইমারি শেষ হলো, এবার হাই স্কুল পাস করলাম, পড়া শেষ হয়ে গেল,
না।
না না।
এবারে কলেজ, কলেজ শেষ করলাম, পড়া শেষ হলো, এবারে ইউনিভার্সিটি, পড়া শেষ আছে।
ঠিক। হলো না। না না।
তুই 5 ওয়াক্ত নামাজ পড়ে বলতে আমি সব শিখে ফেলেছি, এখনো নামাজ শেখো না।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই।
আমি তোমাকে ছোট করবো না, আমি তোমাদের গ্রামের ছেলে, যারা নামাজ পড়ো, এই একটা তোমাদেরকে প্রশ্ন দিয়ে দিলাম, আমি যতক্ষণ গান করবো বোঝাপড়া করো যে আমার উত্তরটা দিবে, যারা নামাজ পড়ো আর কি।
বলুন।
জোহরের এই ফজরের নামাজটা আস্তে আস্তে হয় না জোরে জোরে হয়?
আচ্ছা।
সকালবেলা যখন নামাজ পড়তে যাও ফজরের নামাজ, ইমামের পিছনে দাঁড়িয়ে থাকে তো, ইমাম যে কোন কিরাতটা পড়ছে শুনতে পাও তো?
হ্যাঁ, পাই পাই জোরে জোরে পড়ে তো।
জোরে জোরে পড়ে শুনতে পাচ্ছে কোনটা পড়ছে।
হ্যাঁ,
আর দোয়ালিন বললেই পেছনে যারা মুক্তাদি আছে টুক করে আমি বলতে হবে।
খুব করে আমিন বল দেবো।
এটা হলো সকালের নামাজটা।
হ্যাঁ,
জোহরের নামাজ যখন পড়তে গেলে মহিষার শব্দ করে চুপ চুপ করে পড়ে তো, তা তুমি কোনখানে দোয়ালিন বলেছ?
না, ঠিক সমস্যা।
যদি নামাজ দিতে জানা থাকে বাকিরা বলবে একটু।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে
জিজ্ঞাসা করে আজিমও জানে না, আজিমও জানে না, আজিমের পেটাও জানে না।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে।
আমার ইউটিউবে দেখবে আমি বিশ্বকে চ্যালেঞ্জ করেছি, এমনকি বাংলাদেশ পর্যন্ত। ওই উত্তরটা যে বলতে পারবে আমি আবার মুড়ি হবো।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে যা করা দয়াল আল্লাহ তাই।
আর তাহলে ফজরে 2 কাজ, জোহরে 4। কথাগুলো শোনা লাগে, কথাগুলো শোনো। ফজরে 2, জোহরে 4,
হ্যাঁ,
আসরে 4, মাগরিবে 3, এশায় 4। এ বাড়া কেন হলো? বাড়া কমা কেন হলো?
কেন হলো?
আল্লাহ নামাজের নাম ফরজ, আল্লাহর নামাজের নাম ফরজ, রসুলের নামাজের নাম সুন্নত, নিজের নামাজের নাম নফল।
হ্যাঁ, ফরজ, সুন্নত, নফল,
যেগুলো ফরজ নামাজ যা হবে এক সমান হবে।
ঠিক না না,
তো হয়েছে সকালে 2 কাজ, জোহরে 4 কাজ, আসরে 4 কাজ, মাগরিবে 3, এই সেই 4।
হ্যাঁ,
বলিয়া জানাই আগে নামাজ শেখো বাপজি, তবে তো পড়বে নামাজ।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করি।
ওরে হযরত হোসেন গো আমার এবার সকলকে কয়।
আয়া রে আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
তাহলে আমি বুঝাইতে পারলাম যে শরীয়তের পরে এখনো শিক্ষা আছে, যেমন প্রাইমারি পরে হাই, হাইয়ের পরে কলেজ, ইউনিভার্সিটি, শরীয়তের পরে আবার আছে তরিকত, তরিকতের পরে আছে হাকিকত, হাকিকতের পরে আছে মারিফত, তারপর আর এক ক্লাস আছে ওয়াহাদানিয়াত।
আছি। হ্যাঁ, কলেজ, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ,
সেই পালা আজকে। যারা মুর্শিদ মানো, আমাদের গ্রামে এমন কেউ নাই যে পীর মানে না।
ঠিক ঠিক,
পীর মানা দু রকম, একটা মুরিদ হয়ে মানা আর একটা এমনি ভক্তিতে মানা।
হ্যাঁ, মানা, ঠিক,
ঠিক আছে? আমাদের গ্রামের চাচা ছেলেরা যুবকরা ব্যবসায় গেলে বাবাদিকে শ্রদ্ধা সালাম দিয়ে যায়, এটা একরকমের মানা।
সালাম করে যায়, যায় যায়, হ্যাঁ,
আর ওনার কাছে পায়ে সে গোলামি করা, এটা এরকম মানা।
মানা, ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এরকম হচ্ছে না? যারা পীর মানো, যারা পীর ধরেছো, তারা শোনো,
ঠিক,
যদি তার পীর কামেল হয়, সে কি অন্যায় করেছে পীর জানতে পারবে তো?
হ্যাঁ পারবে।
100 বার না, সে
আর জানতে না পারে সে পীর নয়।
না না।
ক্ষীর, তাইলে ক্ষীর ক্ষীর।
তুমি যদি মদ খাও, তুমি যদি জিনা করো, তোমার পীর যদি বুঝতে না পারে তাহলে সে পীর নয়।
ও
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে।
আমার মতো ভণ্ড বটে, মুরিদের খবর রাখে নাই
আয় আরে
নাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়ার।
গো। একটা ছেলে 20টা গরু নিয়ে বিলে চড়াইতে গিয়েছে, যে একদিকে সে পাঁচজন নিয়ে বসে আছে, তার কোন গরুটা কোন দিকে যাচ্ছে সে বসে দেখছে না,
দেখছি।
হ্যাঁ।
যে গাইটা কোন দিকে যাচ্ছে, বড়টা কোন দিকে যাচ্ছে, বকনটা গাছটা সে রাখাল বসে আছে, মাঠে গরু চড়ছে তো, কিন্তু রাখাল তো দেখতে পাচ্ছে কোন কোন গরুটা কোন দিকে চড়ছে।
হ্যাঁ, বসে বসে ঠিক
হলো যেগুলো চোরা গায়ে ধানের ভুঁইতে যায় না, আর রাখাল মনে মনে চোখ চোখ তোকে আমি লাদাই দেবো, দেখো লাদাও।
নজর আছে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে রহবর ব্যাটা তাকিয়ে দেখে আছে, বসে আছে।
যে রাখাল গরু ঘুরিতে পারবে না, যে রাখাল গরু ঘুরিতে পারবে না, সে বাকাল সাজলো কেন?
আয় গো আল্লাহর ভরসায় আমরা
যদি গরু খোয়ার যাবে তো রাখা দরকার কি?
ঠিক।
তুই কি বাগালবে? তুই গরু খোয়ারে গেল, তুই কেমন রাখাল তার খবর জানিস না।
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
তাহলে আমি বোঝাইতে চাইছি যে হোসেন কারবালায় চলে গেল, জেনে গেল না না জেনে গেল? বাস বাস, কি বললো? সাবাস, আলহামদুলিল্লাহ। কোথায় খপেটির ভাই, ডাক্তারকে ধন্যবাদ। তাহলে বোঝা গেল কোনো ভক্ত যদি পীর সাহেবের সামনে দাঁড়ায়, তার ভেতরে কোন পাশটায় ঘুণ লেগেছে পীর সাহেব দেখতে পায়।
হ্যাঁ, পাই পাই।
তাহলে পীর সাহেবরা বড় না পীরের থেকে হোসেন বড়? নবীর থেকে হোসেন বড়।
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি।
হ্যাঁ, নবীর কাঁধে হোসেন চাপে নাই?
বলুন। চেপেছিলেন?
নবীর কাঁধে হোসেন চাপে নাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চেপেছি।
বোঝা যাচ্ছে যে নবীর থেকে হোসেন বড়।
বড়।
আচ্ছা, যখন হোসেন বললে না না আমি তোমার থেকে বড়, বলে কি করে ভাই আমাকে বোঝাও।
হ্যাঁ
নবী জানে তো, নবী জানে যে আমার থেকে হোসেন বড়, তাও জানতে চাইছে, ও ভাই হোসেন তুমি আমার থেকে বড়, একটু বোঝাও তোমায়।
হ্যাঁ হ্যাঁ,
বলে না না, তোমার মায়ের নাম ফাতেমা জোহরা বরকত বিবি? বলে না, আমার মায়ের নাম ফাতেমা জোহরা বরকত বিবি। না না, তোমার আব্বার নাম মৌলা আলী মুশকিল কুশা আছে?
না,
তোমার আব্বার নাম আব্দুল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
তোমার নানার নাম আকায় মাওলা, আমার নানার নাম তোমাকে সমঝাই।
নয়, আকায় মৌলা।
এবার বিচার করে দেখো নানা, তুমি বড় না আমি বড়?
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে,
সেটা রেখে দয়ার নবী হোসেনকে বলে
আয়া রে
নাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
তাহলে বোঝাইতে পারলাম যে হোসেন অভিনয় করেছিল, অভিনয় লোককে জানতে দেয় নাই যে আমি জেনে শুনে চললাম।
হ্যাঁ
দুনিয়ার লোক জেনেছিল যে হোসেন রাস্তা ভুল করে চললো। তিনি বললেন লোক শোনো, শুনতে থাকো, লোক জগৎকে বুঝাইলে না, জগৎকে জানতে দিলে না, আমি সব জানি।
নয়।
হয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
হোসেনের সঙ্গে চললো, সঙ্গে হয়ে ফাতেমা জহুরার বউ বেটিরা।
হ্যাঁ
আচ্ছা, সঠিক নাম জেনে মোর্শা পড়তে হবে তো।
বলুন। ঠিক
হাসানে বইয়ের হাসানের মোর্শা গাইতে গাইতে বড় মা বিবির নাম ধরে ফেলো,
ভুল হবে।
আগে জানতে হবে তো কার বিবিকে, হাসানের বিবিকে হোসেনের বিবি, ভালো জানতে হবে তো, তবে তো মোর্শাটা কাপি হবে, তো গুনায় ডুবে যায়।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া।